কারা ওরা? চেনেন না ওদের? ওরা বিরাট এক নৈরাজ্যের, এক নেই রাজ্যের বাসিন্দা। ওদের কিচ্ছু নেই, থিত নেই, ভিত নেই, রীতি নেই, নীতি নেই, আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, শ্লীলতা শালীনতা নেই। ঘেসবেন না ওদের কাছে। কেন নেই? ওরা যে নেই রাজ্যের বাসিন্দা, ওদের জন্য কারখানায় কাজ নেই, ট্রামে বাসে জায়গা নেই, মেলায় খেলায় টিকিট নেই, খেলবার মাঠ নেই, হাসপাতালে বেড নেই, প্রেরণা জাগানো প্রেম নেই, অনুসরণ করবার নেতা নেই, কোত্থেকে এসেছে সেই অতীতের স্মৃতি নেই, কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানে গতি নেই, কোথায় যাবে নেই সেই ভবিষ্যতের ঠিকানা। একটা সেচহীন ক্ষেত যেমন হয়, একটা মণিহীন চোখ, একটা চোখহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন বারুদের স্তূপ। আমি বললাম না, ওদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে আমার শর্টকাট। ওদের কাছাকাছি হতে মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলাম, এই তোমাদের ট্যাক্সি লাগবে, লিফট চাই? আর এই ট্যাক্সি, এই ট্যাক্সি, ট্যাক্সি। সন্ন্যাসী চেঁচিয়ে উঠলো ছোকরারা, সিটি দিয়ে উঠলো, পেয়ে গেছি, পেয়ে গেছি, চালপানসি বেল ঘেরিয়া। তিন তিনটা ছোকরা উঠে পড়লো, একজন ড্রাইভারের সাথে, দুজন আমার পাশে। আমি বললাম, কি, কোথায় যাবে? ওই সামনেই, দেখতে পাচ্ছেন না ভিড়? সিনেমা না, জলসা না, নয় কোনো ফিল্মি তারকার অভ্যর্থনা, একটা বেওয়ারিশ লোক গাড়ি চাপা পড়েছে। চাপা দিয়ে গাড়িটা উধাও, আমাদের কয়েকজন গাড়িটার পেছনে ধাওয়া করেছে, আমরা খালি ট্যাক্সি খুঁজছি। কে সেই লোক? কে চাপা পড়েছে? একটা বেওয়ারিশ ভিখিরি, রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে, ওরও কেউ নেই, কিচ্ছু নেই, শোবার জন্য ফুটপাত আছে, মাথার উপরে ছাদ নেই, ভিক্ষার জন্য পাত্র একটা আছে, তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো। রক্তে মাংসে দলা পাকানো সেই ভিখিরিকে ওরা পাজা কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে দিল। চিৎকার করে উঠল আনন্দে ঝঙ্কৃত হয়ে, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। রক্তের দাগ থেকে আমি আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে ট্যাক্সি থেকে নেমে পড়লাম তাড়াতাড়ি। তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে, সিমেন্টে, কংক্রিটে, ইটে, কাঠে, পিচে, পাথরে, দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। একটা লম্বা কবিতা এটা। এই কবিতাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এই সমাজে যে মানুষগুলোকে সবচাইতে বেশি, সবচাইতে কম দাম দেয়, সবচাইতে অথর্ব মনে করে, অকেজো মনে করে, যার কোনোদিন কোনো যত্ন হয় না, যার চাকরির দরকার কেউ খোঁজ নেয় না, যার চিকিৎসার দরকার কেউ খোঁজ নেয় না, সেই ছেলেটা রাস্তার পাশে দাঁড়িয়ে যখন এরকম অসহায় মানুষদেরকে উদ্ধার করে, তাদেরকে কেউ অ্যাপ্রিসিয়েট করে না, কেউ হাততালিও দেয় না। এবং সেই মানুষগুলোকে কি বলে জানেন? স্বেচ্ছাসেবী। সরি, আমি আবেগ আপ্লুত হয়ে যাই, কারণ আমার মনে হয় যে দিন শেষে আমরা যে যার মতো করে ব্যস্ত থাকি, আমরা ব্যবসা করি, আমরা চাকরি করি, আমরা সংগঠন করি, আমরা ছেলে মেয়ের বাবা হই, আমরা ভাই বোন হই, আমরা ছেলে হই, মায়ের সেবা করি, কিন্তু দিন শেষে কোনো কোনো জায়গা একেবারে নিজের জন্য, সেই সব জায়গায় এই জায়গাটা যে নিজের জন্য করা, মানুষের জন্য করা, একদম ফি সাবিলিল্লাহ, সব তিনি দেখতেছেন।